নমস্কার, Spot On নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি। দেখতেই পাচ্ছেন যুবভারতী ক্রীড়াঙ্গনে Mohun Bagan এর যে বক্স অফিস, এখান থেকেই ডার্বির টিকিট সংগ্রহ করছেন Mohun Bagan এর সমর্থকরা। যেমনটা আমরা জানি, ডার্বির আগে একটা উত্তেজনা থাকে, একটা উচ্ছ্বাস থাকে, টিকিট নিয়ে একটা হাহাকার থাকে। তবে এই ডার্বি, সব থেকে বড় কথা, সিএফএল এর কলকাতা ফুটবল লিগের ডার্বির শতবর্ষ, এটা আর এই শতবর্ষের ডার্বি ঘিরে এখানে কিন্তু উচ্ছ্বাসটা দেখা গেল না। আমার পেছনে দেখতেই পাচ্ছেন যে টিকিট কাউন্টারে একজন দুজন করে এসে টিকিট কালেক্ট করে নিয়ে যাচ্ছে। যে ভিড়টা আশা করা হয়েছিল সেই ভিড়টা কিন্তু দেখা গেল না। এখানে উপস্থিত হয়ে গেছিলাম, কথা বলেছিলাম বেশ কিছু Mohun Bagan এর সমর্থকদের সঙ্গে। এছাড়াও কথা বলেছিলাম এই যে আনোয়ার আলীকে নিয়ে এত বিতর্ক, ঠিক আনোয়ার আলীর বিষয়ে Mohun Bagan সমর্থকেরা কি ভাবছে সেই বিষয়ে, সেটাই আপনারা একবার শুনুন। টিকিট নিতে এসছো, কতটা আশাবাদী এই ডার্বি নিয়ে?
আমরা জিতবো Mohun Bagan।
হ্যাঁ, আর এই আনোয়ার আলী বিতর্ক নিয়ে কি বলবে যেটা চলছে এখন?
দেখা যাক কতটা কি হয়।
মানে তুমি কি মানে কনফিডেন্ট একদম আনোয়ার আলীকে নিয়ে যে আনোয়ার আলী কোথাও যাচ্ছে না, এখানেই থাকছে?
এখনো ঠিকঠাক মতো জানতে পারিনি কি হচ্ছে কি না হচ্ছে, তবু কনফিডেন্ট আছে আমরা কালকে জিতছি, এটুকু শিওর।
হ্যাঁ, আচ্ছা, এই মুহূর্তে দেখলাম যুব ভারতীর যে বক্স অফিস রয়েছে Mohun Bagan এর, সেখান থেকে টিকিট নিলে প্রথমে তোমার বন্ধু বান্ধবরা বলছিল তুমি East Bengal সাপোর্টার, Mohun Bagan এর টিকিট, এটা মানে কতটা সত্যটা আছে এই কথাটার মধ্যে?
না, এটা অ্যাকচুয়ালি আমার এক ছোটো ভাইয়ের, যে কিনা Mohun Bagan সমর্থক, তার হয়ে অন বিহাফ অফ তার হয়ে আমি টিকিটটা নিতে আসলাম।
আচ্ছা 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 আচ্ছা, তুমি এলে, হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমি এখান থেকে আমার নিজেদের টিকিট নিতে যাবো।
আচ্ছা আচ্ছা।
সেটাই।
তো তুমি কতটা আশাবাদী কালকে ডার্বি নিয়ে? তুমি যেখান থেকে টিকিট নাও না কেন, ডার্বি মানেই একটা সবসময় একটা ক্ল্যাশ থাকে।
ডার্বি অলওয়েজ একটা 50-50 গেম, তো এটা ওরকমভাবে প্রেডিক্ট করে বলা যায় না।
হুম।
আগের ডার্বিতেও ওদের ভালো টিম ছিল, যেটা মরশুমের প্রথম ডার্বি, এটা সিনিয়র ডার্বি ছিল, সেখানে ওদের ভালো টিম ছিল, but end of the day আমরাই জিতেছিলাম। তো যা হবে কালকে 90 মিনিটের পর দেখা যাবে।
আচ্ছা, আনোয়ার আলীকে নিয়ে যে এত এই যে চর্চা চলছে, হ্যাঁ
আমি অ্যাজ আ Mohun Bagan মানে East Bengal সমর্থক হিসেবে এই ব্যাপারে কিছু বলতে চাই না।
হ্যাঁ,
যা হবে আমার ক্লাব যা কিছু ডিসিশন নেবে বা যা কিছু বেরোবে তার লাস্ট হবে সেটাই।
ভালো।
ওরা যা বলছে, ওরা টোলগের ব্যাপারটা দেখুক, টোকেন সিস্টেম ছিল যখন তখনও যা হয়েছে সেটা। তবে বলতে পারা যায় যে এটা একটা যে দম ছিল না, যে ওরাই সব কিছু পারে, আমরা কিছু পারি না বা আমাদের পয়সা নেই, এই যে চাওয়ারগুলো বা এই যে ফ্যান বেস থেকে যে জিনিসগুলো, এটা আমরা বুঝিয়ে দিলাম যে আমরাও কিছু করতে পারি বা আমাদেরও সেই দমটা আছে।
দাদা, এই মুহূর্তে দেখলাম Mohun Bagan এর কাউন্টার থেকে আপনি টিকিট কাটলেন, তো এই ডার্বি নিয়ে কতটা আশাবাদী আপনি?
দেখুন, যতক্ষণ না খেলা শেষ হচ্ছে সেই 90 মিনিট অবধি আমরা আশাবাদী এবং আশা থাকবে, কারণ সবুজ মেরুন খেলবে।
আশাবাদী। আর এই যে আনোয়ার নিয়ে যে এত বিতর্ক হচ্ছে, আনোয়ার আলী ইস্ট বেঙ্গলে চলে গেছে এরকম একটা কথা চলছে, এটা নিয়ে আপনার কি মতামত যে এটা?
দেখুন, হ্যাঁ, আনোয়ার তো আমাদের একজন ভরসাযোগ্য খেলোয়াড় তো ছিলই, কিন্তু তার মানে এই নয় যে আনোয়ার ছাড়া আমাদের চলবে না। দলটার নাম Mohun Bagan এবং আনোয়ারের নিশ্চয়ই রিপ্লেসমেন্ট আমরা তৈরি করতে পারবো।
তবে আনোয়ার Mohun Bagan এই আছে, যেহেতু রুল অনুযায়ী ছেড়ে যাচ্ছে না।
আচ্ছা, না যাই হয়ে থাকুক, আনোয়ার একজন ভালো প্লেয়ার, তো আমাদের ভালো সার্ভিস দিয়েছে, যেটা খেলেছে তার জন্য ওকে সাধুবাদ জানাচ্ছি। যদি চলে যায় চলে যাক, দলটার নাম Mohun Bagan, কোনো একটা প্লেয়ারের উপর নির্ভর করে না। সুতরাং আনোয়ার যদি চলে যায় তার রিপ্লেসমেন্টও আসবে।
এই ডার্বি নিয়ে আপনারা আশাবাদী যে East Bengal কে কালকে?
একদম 90 মিনিট অবধি আশাবাদী, যতক্ষণ না শেষ বাজি বাজছে ততক্ষণ আশাবাদী।
আরও বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন Spot On News.